আর বস্তার মধ্যেও দিয়েছি খানিকটা গাছ, এটাও যেন বেশি রৌদ্র না লাগে আপাতত এটা দিয়েছি। কুমড়ো যাই হোক সব একসঙ্গেই আপাতত বসানো হবে। এরকম বস্তায়ও খানিক দেবো, এমনিও দেবো। অনেক গাছ এখনও দানা অনেক গাছ হচ্ছে, সব দেওয়া হবে অল্প অল্প করে। মাটি নিয়ে একটু সমস্যা, কেন মাটি আমার বাড়িতে নেই। আমি যা মাটি নিয়ে এসেছি সব প্রায় হয়ে গেছে, আর 1-1.5 বস্তা মতো মাটি আছে। তো মাটি নিয়েই সমস্যা আমার বাড়িতে, আর কোনো কিছু নিয়ে আল্লাহর রহমের সমস্যা নেই। এই মাটি নিতে নিতেই আমার অনেক টাকা খরচা হয়েছে মাটির জন্য, কেন নিয়ে আসতে গ্রামের বাড়ি থেকে নিয়ে আসতেই তো গাড়ি ভাড়া, আর তাতে কত কষ্ট করে কাজ করতে হয়েছে, অনেক কষ্ট। এই মাটি নিয়েই সমস্যা, শহরের দিকে বাড়ি হলে মাটিরই সমস্যা। আর আমাদের এখানে মাটির সমস্যা হতো না, আমাদের চারিদিকে বর্ষা একদম ডুবে আছে। তো এই গাছগুলো পাশ করে দিই, এটা একটা ফলের গাছ বসাবো। তো আপাতত বাগান পুরোপুরি ঠিক করবো যখন, তখন আপনাদের দেখাবো আরও। তো আমাদের এই জামরুলটা হচ্ছে আমার 2 বছরের জামরুল গাছ, কেন এটা একদম ছায় রাখা ছিল বাগানে, এই জন্য গাছটা ভালো হয়নি। এবারে আমি উপরে তুলে টবে দিয়েছি, দেখুন কত সুন্দর হেলদি গাছ হয়েছে। একটাই ডাং ছিল গাছটায়, কিন্তু প্রচুর মানে কি বলবো ডালপালা গজিয়ে আরও সুন্দর হতো। পিঁপড়ে আগাগুলো অনেক আগা খেয়ে নিয়েছে, কচি পাতা, নাহলে গাছটা আরও সুন্দর হতো। তো নিচে থেকে উপর পর্যন্ত দেখতে পাচ্ছেন গাছটা। এবং এই জামরুল গাছটা বলেছে সাদা জামরুল, তা আমার সাদা জামরুল একটাও ছিল না, তো এটা বলেছে সাদা। এখন আমি জানি না কি জামরুল হবে, কেননা বলে এক আর বাড়ি আসলে হয় এক। তাও আপনার সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন ফল পাই গাছে। আর একটা জামরুল নিয়ে এসছি, তো দেখতে পাচ্ছেন এই জামরুলটা বললো এটা পিঙ্ক, মানে হালকা গোলাপি জামরুল, পিঙ্ক জামরুল। এখন আমি জানি না, এই গাছটা শুইয়েছি এই জন্য, কেন গাছটা আমি এই বস্তাটা এর থেকে টেনে বার করছি। আর আমি দেবো এখন আপাতত ড্রাম আছে আমার কাছে, ড্রামও আছে, ড্রামে মাটি তোলাও আছে। তো আমি ভাবছি যে যে কোনো একটা ড্রামে ট্রামে বস্তায়ও দিতে পারি, ড্রামেও দিতে পারি। এখন এই গাছ বার করব, এখন আমি বসাবো, তা আপনাদের দেখাবো আমি যে গাছটা আমি প্রথমে কি করবেন বলুন তো, এই বস্তা হলে না ছিঁড়ে নিলে তো খুব ভালো। আর আপাতত যদি আপনি এই বস্তাটা নিতে চান তাহলে আপনি এইভাবে এইভাবে বাড়ি মারতে হবে, আপনার চারিদিকে এইভাবে এইভাবে করে বাড়ি মারতে হবে। দেখতে পাচ্ছেন বাড়ি মারছে আর এই খুলে যাচ্ছে, এরকম করে করে আমি এইটা খুলে নেব। তো বন্ধুরা আমি বসিয়ে দিয়েছি গাছটা, দেখতে পাচ্ছেন। এই যে এক এক ক্যামেরা করতে পারছি না, ওই জন্য এই যে ড্রামে দিয়ে দিয়েছি গাছটা। তো আমি গাছ এখনও নিয়ে আসবো, এখন আমার আরেকটা গাছও আছে বসানো হয়নি, দেখাচ্ছি আপনাদের। আমার খুব ফেভারিট একটা ফল বলতে পারেন, এটা হচ্ছে এই, এটা হচ্ছে আঁশফল গাছ। কিন্তু গাছটা না আমি নিয়ে একটু টেনশানে আছি। গাছটা কেনার পরে আমার মনে হচ্ছে গ্যাপটিং গাছ কি এমনি কলম, তো এমনি যদি কলমের গাছ হয় তাহলে এটা প্রচুর বড় হবে, ফল আসতে অনেক দেরি হবে। তাহলে এটা নিচে বসানোর চিন্তা ভাবনা করছি, কেন নিচে বসালে বড় গাছ হলে ভালো, কিন্তু টবে যখন দেবো তখন আমি চাই না মানে গ্যাপটিংয়ের গাছ দিতে হবে আমার, থাই গাছ।
তো দেখি এখন কি করি, এইটা এখন আপাতত বসাচ্ছি না, আমি মনে করছি গাছ দেখে আসবো গিয়ে। এবং আমার ছোট্ট একটা গাছে দেখতে পাচ্ছেন অনেক ফুল দিচ্ছে, আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি, আতা গাছের ফুল তো আমি সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি, কেননা আতা আমি চাই না এখন এই ছোটো গাছে মানে কোনো রকমভাবে মানে আতা নিতে। এখন ছোটো গাছে আতা যদি বা বাই চান্স হয় গাছটার ক্ষতি হবে, তো আমি ছিঁড়েও ফেলে দেবো সব। তো আমার এই বিভিন্ন রকম গাছের ভিডিও দেখার জন্য কী করতে হবে, সাবস্ক্রাইব করে থাকুন। আর আমি প্রচুর অনেক গাছ নিয়ে আসবো, পুরো আমি ইচ্ছা আছে যে পুরো ছাদ, পুরো এই দেখতে পাচ্ছেন আমাদের ছাদ অনেক প্রচুর বড় ছাদ, তো মানে মানে কত গাছ লাগবে, মানে খুব আমি সারা বছর ধরে যদি গাছ বসাই তাহলে ইনশাল্লাহ আমার ছাদ ভর্তি হবে না। তো আপনারা দোয়া করবেন যাতে করে আমি অনেক গাছ গাছালি বসাতে পারি। আর তার থেকে বড় জিনিস হচ্ছে প্রচুর গাছ বসাতে গেলে দুটো তিনটে কথা মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আপনি গাছ প্রেমী, মানে প্রচুর গাছ ভালোবাসেন তেমন মানুষ হতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার অনেক টাকা দরকার, অনেক কিছু টাকা পয়সা দরকার। এটা না হলে আর আপনার শরীর মানে কি বলবো, সুস্থ হোক অসুস্থ হোক, আপনার গাছের পেছনে বাচ্চাদের মতো খাটতে হবে। তো এই দুটো তিনটে জিনিস আপনার মাথায় রাখতে হবে। সবথেকে বড় জিনিস হচ্ছে টাকা না থাকলে আপনি কিছু করতে পারবেন না। গাছের দাম যতটা হয়, একটা গাছ আমরা কিনতে পারি খুব কমের মধ্যেও কিনতে পারি, 100-150 টাকারও গাছ কেনা যায়। তার থেকে বড় জিনিস হচ্ছে একটা ড্রাম কিনতে হবে সেই গাছটা বসানোর জন্য, সেটাও একটা দাম। এবং মাটি কিনতে হবে অনেক রকমের, তার সঙ্গে সার কিনতে হবে অনেক রকমের। এবং একটা লোক নিয়ে আপনি নিজের কত করবেন, আমি যেমন নিজে করে করে আমার পুরো শরীর খারাপ হয়ে যাচ্ছে, একটা লোকও নিতে হবে তার পেছনে, যে আপনি সে তুলবে, নিয়ে বসাবে, এইগুলো করবে। তো আপনার প্রচুর পয়সা দরকার হবে গাছ বসাতে গেলে। সেই জন্য এসব করার আগে এগুলো ভাবতেই হবে। আর আমার নেশা, আমার তো মানে কি বলবো, জামা কাপড় কসমেটিক আমি কিছুই কিনি না, কিছুই এখন কেনা হয় না। গাছের নেশাই যখন সোনার দোকানে যাওয়ার জন্য টাকা গোছালে সে গাছের পেছনেই আমি দিয়ে দিই। এটাও একটা নেশার জিনিস, আর এটা ভালোবাসার জিনিস, কিচ্ছু করার নেই। এই না যে এই ফল দিয়েই আমার সংসার মানে চলবে, এই না যে আমার সবজিগুলো হলে আমার বাড়িতে খাওয়া হবে নাহলে হবে না, এরকম ব্যাপার কিছু না। এগুলো হচ্ছে নেশার জিনিস। এবং মানে আপনি যখন গাছের পেছনে থাকবেন না, আপনার আরও মনে হবে মানে এই গাছটা সুন্দর হোক, ফল হোক, ফুল হোক, দেখতে খুব ভালো লাগবে। তো আর যখন ফল ফুল হবে, সবজি হবে, তো আমার যারা ফ্রেন্ড আছে, যারা আমার মানে সাবস্ক্রাইব করে রেখেছে, ফলো করে রেখেছে, তাদের আমি বলবো আমাদের বাড়িতে চলে আসুন, সবজি নিয়ে যান। হতে পারে সবজির দাম কম, কিন্তু আমি নিজে হাতে করে আপনাদের ভালোবেসে দেবো। তো তার জন্য কি করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো করবেন, যাতে করে অনেক ভালো ভালো ভিডিও আমি ছাড়ি, আপনাদের দেখাবো। টাটা, খুব ভালো থাকবেন।